না।
একটু বিশাল বিশাল সাহস দেখাতো যে এখন।
আর কে করিল ইনস্টাতে কে করিল বাস।
চল খেলবো।
ক্যামেরা সুন্দর হয় না,
কোনটা সুন্দর হয় না?
ক্যামেরা সুন্দর হয় না বাইরে লাইভ।
ইয়ে করো।
ও লাইভ চালাইছিস।
এদিকে আয়।
Hi hello hi. ফুসফুস তোমার গায়ে ছাড়বো সাপ নবাব, তোমার গায়ে ছেড়ে দেবো। সবুজ হাসছো কেন? হাসার কি হলো? কোন দিকে ক্যামেরাটা সুন্দর হবে কিছু বোঝা না।
ও ঠিক আছে।
তোমার কি হয়েছে শম্পা, তুমি বাসা যাচ্ছ না কেন?
এই ভিডিওটা সব থেকে ভালো হতো।
আ মরম দশা, বাপের বাড়ি আছে বেড়াইতে, বাপের বাড়ি বেড়াইতে আসতে পারবো না?
এটা ফেসবুকে? হ্যাঁ, ইনস্টাতে ফেসবুকে একই ভাবে চলে।
বাপের বাড়ি এসছে তাও এই এত কৈফিয়ত দিতে হবে যে বাড়ি যাচ্ছি না কেন?
তুমি ছেড়ে দিদি বানা, ভিডিও বানা।
এই বদি ওখানে নেট চলে? আমার বাইরে কেমন সুন্দর হয় না, কালোর মতো লাগে, পেতনির মতো।
তোর প্যান্টটা কি খোলা হয়েছে? আমার লাগো কি পাগল, প্যান্টের মধ্যে বলটা ঢুকাচ্ছে। এই দাও ওই মেয়েটা।
বাপের বাড়ি এত গোলামিলা পরিবেশ, ভালো লাগছে না। তাই সত্যি কথাটা বলো না। আরে বাপের বাড়ি বেড়াতে এসছি, সত্যি কথা আর কি বলবো বল।
এবার জামা গায়ে যাবে।
এ তৃষ্ণা, এ তৃষ্ণা, তৃষ্ণা এদিকে আয় বাবা, তোর মাছ টাংটা তো কোনো
এখানে দিদি একটা প্যাকেট থাকলে দিবি তো?
কি কি করে প্যাকেট দিয়ে
প্যাকেট তোর প্যাকেট কি কাঁচা। এই যে ফুলগুলো তুলবো
ফুলগুলো কে ছিঁড়েছে?
আমি।
তুই কি পাগল নাকি?
কিছু হবে না আর ফুল ছিললে।
কি যাবে
দেখ ফুলগুলো সবগুলো ছিঁড়ে কি করছে ওই যে
কোনগুলো? বেশ বেশ করছিস, ছোট ছোট না খেয়ে। এ বাবা আয়, এই তোরা দুজন আয়, এটা এটা দে এখানে আয়, চল ফুল এই খাবার কিনে দেবো, চল বড় আয়, এই তুই আয়
তো তো যাও।
আমার চটি কই?
আয় কাছে আয়।
চলে যাবো নাকি? আর যাচ্ছি না, তোর কাছে যাবো।
Hello madam, hello hello hello, শুভ বিকাল। শুভ, তোমার বর কি এসেছে? না না বাবা, আমার বর আসেনি, আমি একাই এসেছি। তাই বুঝি। লাইফে যে জায়গায় এসছো সবাইকে বলছি প্লিজ একটু কমেন্ট করো, স্ক্রিনে ডবল টাচ করো। যারা যারা এসছো সবাইকে বলছি। এই শাড়িটাতে তোমাকে খুব সুন্দর লাগছে। এটা আমার শাড়ি না, এটা আমার বৌদির শাড়ি। ভিডিও করার জন্য পরেছিলাম, ভিডিও করতে করতে পাঁচটা বেজে গেছে, তাই লাইভ অন করেছি। লাইক করে দিলাম মোর সবাইকে। কি করতেছো ভাই বলো? যাই হোক, সুন্দর তো লাগছে, thank you. সুন্দর লাগা বলার জন্য thank you. Asma Banu, Arpita Banu, জয়, কোথায় গেলে তোমরা সবাই চলে আসো। বেশিক্ষণ করবো না, এক ঘন্টা করে বেরিয়ে যাবো, ছেলেকে নিয়ে ডাক্তার কাছে যাবো আবার। এমনা সোনা, এমনা সারা দেয় ছেলেটা, সারাও দেয় না, আসেও না। তোমার কয়টা ছেলে মেয়ে গো? এত যাচ্ছে বাচ্চাগুলো। আমার একটাই ছেলে, একটা ছেলে গো, ছ বছর বয়স। বা বোনকে আজকে অনেক সুন্দর লাগছে। তাই ভাই, সত্যি সুন্দর লাগছে? জানি না কতটা সুন্দর লাগছে। ভিডিও করার জন্য রেডি হয়েছিলাম, কয়েকটা ভিডিও করেছি, তা পাঁচটা বেজে গেছে, লাইভ অন করেছি। শুয়ে আছি বোন। দিদি কি গরম লাগছে, দিদি কি করে? দিদি কি করে?
জীবন খেয়েছো কি? আমার পাশে আছে, আমার পাশে আছে কথা বলো। আচ্ছা ঠিক আছে, দিদিকে দাও। কি খেয়েছো? খাওয়া দাওয়া কি করলা? খাওয়া দাওয়া কিছু করেছো? হাই দিদি ভাই, কেমন আছো তুমি? আমি তোমার দিদি, আমি ভালো আছি দিদি, তুমি কেমন আছো? কি করছো বলো? এখন তোমার শরীর কেমন আছে বলো? হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, খাওয়া দাওয়া করলাম। কি খাওয়া দাওয়া করেছো? আর রান্নাটা তো রান্না তো তুমি করোনি, খাওয়া দাওয়া কি করলে? খাওয়া দাওয়া কি করেছো বলো? এটা আমার ছাগল না, পিসিদের ছাগল। দিয়েছে, ঘাস কাটতে গেছে পিসি, এনে দেবে ঘাস। কি এখন মোটামুটি ভালো আছে দিদি ভাই। আর তোমার ছেলে বাবু কেমন আছে? ওর সাথে কথা হয়েছে? লাইভে যা যারা এসেছে সবাইকে thank you so much live join করার জন্য। তো সবাই কেমন আছো কমেন্ট করে বলো সবাই প্লিজ। সবাই কি করছো বলো? রান্না তোমার ভাই করতেছে, রান্না তোমার ভাই করেছে, ভাত খেলাম। ভাই তো রান্না করতে পারে না, শুধু জল গরম ছাড়া। এটা তো বললে বিশ্বাস করবো না, কারণ ভাই এর আগে বলেছে ভাই জল মানে শুধু জল গরম ছাড়া আর কিচ্ছু করতে পারে না। তাহলে ভাত ভাই রান্নাটা করলো কি করে সেটাকে বলো। হুম ভালো আছে বাবু, যাক লাইক করে দিয়ে গেলাম। Thank you, thank you so much. লাইভে যারা এসে সবাইকে বলছি প্লিজ কমেন্ট করো।
ভিডিও
না না লাইভ তোর মালিক আর বড় না, না
কত ঘন্টা করো?
ঠিকঠাক না, যখন যেরকম যতক্ষণ পারি ততক্ষণ করি।
এটা পড়ে যাবে না তো? টাইট করে দাও, এটাকে টাইট করে দাও, তাহলে আর পড়বে না।
হুম, ভালো আছে বাবু, যাক। এমা তুমি লাইক করে দিয়ে চলে যাবা কেন গো? কথা বলো, কমেন্ট করো। লাইক করে দিয়ে চলে যাবা কেন? কথা বলো। আমি সাথে ছিলাম রান্না করার সময়।
ও মেয়ে শয়তান দোকানে গিয়ে আমাদেরকে খাবার সাবান কিনে দিয়ে মাছ নষ্টায় মাছ নষ্টায় কিনে দিয়েছে।
ও রান্না করার সময় তুমি ছিলে? আচ্ছা তাই। দাদা ভাই আর বাবু কেমন আছে দিদি ভাই? তোমার দাদা ভালো আছে। তোমার দাদা বাড়িতে কি হলো? হ্যাঁ তোমার দাদা ভালো আছে। আর ছেলে এই যে কুকুর তোর মতো বক বক করছে একা একা। লাইভে যারা এসে সবাইকে বলছি প্লিজ একটু কমেন্ট করো।
আমিও করবো, আমি ছটাতেই করবো।
দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? যা আমি মনে যাইতেছি পরে। মারে ফোন করে ডাকবি তাড়াতাড়ি, বাজারটা তো বস না, যাইতে হবে কালী পাতাল না, তাহলে আমার বাড়ি রেডি হইতে হবে।
কখন বেরোবি?
মাই তো আসে নাই, আসলে তা করতো।
কোথায় বেরোবি?
দিদি কেমন আছো? ভালো আছে। ডাক্তার কাছে যাবো। তোমার শরীর ভালো আছে তো দিদি ভাই?
আরো কত ছিল?
না শরীর ভালো আছে বলতে কি আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডা জ্বর গলা ব্যথা এই। বরকে না নিয়ে এসে ভুল করলে না বাবা, তোমার মাথা ফাটিয়ে দেবো। তোমার দা সবসময় কি তোমার দাদাকে নিয়ে আসতে হবে?
এগুলো কিছু হবে না, ছেলেগুলো কিছুই হবে না।
কি কথাবার্তা, আমি একা বেড়াতে পারি না বাপের বাড়ি। ব্যাং সে কখন থেকে একই কথা ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে করেই যাচ্ছে, দাদাকে নিয়ে আসলা না কেন, দাদাকে নিয়ে আসলা। তোমার দাদা আসতে চাইনি, তোমার দাদা আরেকটা বৌদি পেয়েছে তাই আসতে চাইনি।
ঘুগনির মধ্যে
তোমার কোথায় বাড়ি? আমার বাড়ি নদীয়া জেলা।
সিঙ্গা এমনি সিঙ্গা আঙ্গ ভিডিও সাকসেস লগে লগে দেখে দেখি রে কি উপর লজ্জা লাগছে।
কে?
এই মোলা
ও
লাইভ হচ্ছে চিন্তা করো।
তুমি আর একটা বৌদি দাদা ধরে নাও তো, ডবল বৌদি বলবো। হুম, তোমার দাদা আরেকটা বিয়ে করেছে, গিয়ে দেখো বাড়িতে আরেকটা নেওয়া বউ আছে। তুমি খারাপ পেয়েছো নাকি দিদি ভাই? তোমার ভাই অনেকদিন লাইফে আসতে পারিনি। না না, এ মা খারাপ ভাববো কেন? খারাপ আবার কি আছে? তুমি আরেকটা বৌদি দাদা ধরে নাও। তোমার দাদা আরেকটা কেন? তোমার দাদা চোদ্দখানা বিয়ে করেছে, বাড়ি গিয়ে দেখ, দেখো গিয়ে। বডি স্ট্যান্ড একটু ছোট, অসুবিধা হয় আমার স্ট্যান্ড।
আরো বড় আছে কর।
আর তো বড় হন না, তাই না দেখছি শেষ ওইটাই।
নাকি
হুম সেই করে নবাব সাপ ছাড়ছো কেন? সাপ ছাড়লে কিন্তু সেই সাপগুলো তোমাকে ধরে খাবে, এটুকু মাথায় রাখবা। সাপ ছাড়বা না বলে দিলাম। কার সাথে রাগ করতেছো তুমি দিদি ভাই? আরে ছেলের সাথে, ছেলের সাথে, ছেলে বদমাশি করতেছে খালি, ওই জন্য। নবাব হাতালি দিচ্ছ কেন?
দাও
মারবো কিন্তু, রাগি দিয়ে তারপর হাতাতালি করো না।
ছবি তুলে রাখো।
এই আমাদের কেন এখন শুধু
ছবি তুলে কিছু করবে না, ইনস্টাতে।
হাফ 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 না ফুল?
হ্যাঁ এই ধরো ফুল।
সরে যা দেখি তো।
দাও আমাকে দাও।
নদী বোন আর জয় ভাই কেমন আছে দিদি ভাই? আর জয় তো ভালো আছে, কিন্তু নদী বোনও একটু ব্যস্ত আছে। নদী বোনের বয়ফ্রেন্ড এসেছে বাড়িতে, ওই জন্য নদী বোনও লাইফে আসতে পারে না, জয়েন্ট হতে পারে না রোজ লাইফে, বুঝলে দিদি?
হুম তবে আমি তুমি
হাই হ্যালো,
হ্যাঁ দুজনে দাঁড়া।
ও আমাকে আসেনি দেখতে ভালো।
hi hello. আর পাবে না তাই নাকি? আর পাবো না? কাকে পাবো না? এত সস্তা। কিস you, sorry. দিদি আমাকে সাবস্ক্রাইব করো। অবশ্যই তোমাকে সাবস্ক্রাইব করবো, আমার শর্টে একটা কমেন্ট করে দিয়েছো, আমি তোমাকে সাবস্ক্রাইব ব্যাক করে দেবো, ঠিক আছে? বুঝতে পারলে? আরে আর অর্পিতা বোন আসবা বোন কোথায় গেলে তাড়াতাড়ি চলে আসো। এবার লাস্টের দিকে আসবো, লাস্টের দিকে আসলে কিন্তু আমি লাইভ করতে পারবো না, তো বাড়ি যেতে হবে আমার, আবার আমি পিসি বাড়িতে আছি। দাদা ভাই বিয়ের কথা বলতে সে ওই জন্য বললাম, কার সাথে রাগ করতেছো? নবাব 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 বারবার বলতেছে দাদাকে নিয়ে আসলা না, দাদাকে নিয়ে আসলা না। আরে বাবা, আমার মায়ের বাড়ি কি আমি একা আসতে পারি না? ওর বাড়িতে কাজ আছে তাই ও আসবে না, তাই ওকে বাড়িতে রেখে এসেছি, তার জন্য ওকে কৈফিয়ত দিতে হবে। এমন কোন, এটা কোনো কথা? হাই, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? শুভ বিকাল। শুভ নিউজ, আজকে বিশ্বজিতের সাথে রেস্টুরেন্টে উড়াধরা খাওয়া হবে, শম্পা বাধা দেওয়ার আর কেউ নেই, তাই নাকি? এতই সস্তা। হুম, একটু দেখান তো। হুম, দেখাবো, ওয়েট করে এই তো আসলা। সাইটাই সাইটাই হাই সুমন, কেমন আছো বলো? শুভ বিকাল।
লাইভে যারা যারা যুক্ত আছে তাদেরকে thank you so much. সবাইকে বলছি সবাই প্লিজ একটু বন্ধু করে নেবে, আর স্ক্রিনে ডবল টাচ করে সবাই কেমন আছো কমেন্ট করে বলো সবাই। তাই বুঝি আজকে সামনে, তাই আচ্ছা ওয়েট, আজকে সামনে লাইভে যা যা এসে সবাইকে বলছি রিকোয়েস্ট করছি সবাই প্লিজ একটু কমেন্ট করো। কি কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে বলো প্লিজ সবাই। নদী বুনু, অর্পিতা বুনু, আসমা বুনু এসছো নাকি তোমরা লাইভে? টপে যদি থাকো তাহলে প্লিজ নিচে নেমে কমেন্ট করো সবাই, সবাই প্লিজ প্লিজ। কী করবি এটা দিয়া?
হ্যাঁ,
ভিডিও করবি?
মাম্মা বললো ডকে ছবি তুলতে, তুলতে পারবো।
আজকে তোমার ভাইয়ের অফিস ছিল না, ঘরেই আসে।
যাবি তোর মাসির কাছে? না, আবার চলে আসবো।
হুম, নোবেল ভাই সকালে বলছিল যে আজকে অফিস নেই, আমি বিশ্বাস করতেছিলাম না, কারণ অফিস তো সেই রবিবারে ছুটি থাকে।
কখন? এখনই। তোর মা তো থাকবে।
কেন আবার নোবেল ভাই বললো না না আজকে ছুটি নাকি অফিস।
চ তো আবার যাবো আবার।
লাইভে যারা যুক্ত হচ্ছে তাদেরকে thank you so much, সবাই একটু লাইক করে দাও, আর যারা নতুন এসেছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে আমায় প্লিজ, সবাইকে বলছি রিকোয়েস্ট করছি।
জিজ্ঞাসা কর।
কি কোথায় যাবে?
উত্তরপাড়া,
উত্তরপাড়া কোথায়?
উত্তরপাড়া
কাদের বাড়ি?
তোমাদের বাড়ি।
আমাকে বাড়ি? যা এক সাইডে সাইডে যাবি। সবাই কমেন্ট করছে না কেন? ফোনে নেট নেই, নেট কার দিয়ে মারাবো? নাহলে বাড়ি গিয়ে লাইভ করতাম, ভালো লাগছে না মায়ের বাড়ি গিয়ে। কি আচ্ছা, কে কে আছে লাইভে কমেন্ট করো সবাই প্লিজ। কয়টা বাচ্চা? একটা বাচ্চা গো আমার, একটা ছেলে,
তোমার ফোনে একটু দিয়ে দিই, দাঁড়াও।
একটা ছেলে আমার।
হুম, দাঁড়াও, গান দেবো।
হয়েছে? সুন্দর আছে?
হুম, লাইফে দেখো।
আচ্ছা ভালো হয়েছে।
হুম, ফেলবো না কিন্তু ভালো লাগছে তোমাকে দেখতে, সুন্দরী লাগছে।
দেখতে ভালো লাগছে।
দেখ মার কানে ফুল দিয়ে দিচ্ছি।
দাঁড়া আমিও যাবো বাড়ি, বাড়ি গিয়ে লাইভ করবো। চ নেট মেরে নেবো, তো বলবো নেট মেরে দিতে।
হয়েছে, কানে দুল পড়েছে।
হয়েছে? হুম। আমি তোমার ভাইকে বারবার বলেছি আজকে অফিসে অফিস নেই নেই নাকি? আমি জানি আমার শরীর ভালো নেই, ওই জন্য যায়নি তোমার ভাই অফিসে। মানে অফিস ছিল কিন্তু যায়নি ভাই, তাই তো? ও একা একা দুজন, কি শান্তি কি শান্তি, তাই না নবাব? হুম। হ্যালো আপু, কেমন আছেন, কি অবস্থা? ভালো আছি, তুমি কেমন আছো, কি করছো বলো? তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? দুপুরে কি খেয়েছো দিদি ভাই? দুপুরে ছোট বোন আলু সয়াবিন রান্না করেছিল, সে আলু সয়াবিন খেয়েছি, আর কিছু খাইনি। মনে হবে না, মনে কি হবে না, মনে কি হবে না শুনি? আজকে আর বাড়ি এসো না। বাড়ি যাবো না, মায়ের বাড়ি যাবো, এখান থেকে মায়ের বাড়িতে যাবো। আমার মনে হয় দিদি ভাই ওর জন্য যায়নি। আমার মনে হয় দিদি ভাই ওই জন্য যায়নি। অবশ্যই তোমার শরীর খারাপ বলে দাদা ভাই যায়নি।
আমি কোথায় রে বাবা?
ব্যাগ নিয়ে কোথায় গেছে,
কি ব্যাগ নিয়ে গেছে? বড় ব্যাগ?
ঘাস কাটতে গেছে মনে হয়।
এই তো নাও।
বাবা, আজকে অনেক ভিডিও করে গেলাম তো আমরা, একখান দুজন প্লাস হয়ে গেছে।
না এসো বোন, তুমি আমি খাই। রাকিব বোন ডাকছো কাকে? তোমার ভাই এর সাথে কথা বলো দিদি। আচ্ছা ঠিক আছে দাও। নবিল ভাই তুমি আমাকে দাওনি। এই নাও না তোমার। নবিল ভাই তুমি আমাকে দাওনি।
দেখ আজকের ভিডিও আবার ওয়ান কে হয়ে গেল যে করলাম।
একা দাদার সাথে?
হ্যাঁ, দোনো কাজে এক্ষুনি ছাড়লাম দুজন। কখন কোন ভিউজ দিতে কোয়া যায় না।
এ কাকে দেখছি? কেন তোকে কি বোম পড়েছে না না ভয়? কাকে দেখছি? একটু আগে যাকে দেখেছো তাকেই দেখছো। কি পাগলি, শাড়িটা চেঞ্জ করলে কেন? গরম লাগছিল শাড়িটাতে, গরম লাগতেছিল। হুম রাকিব ভাই মারা গেছে কেমন বাড়ি?
হ্যাঁ হুম,
কৃষ্ণ গেছে, বিকেলের ওষুধ খাওয়াইতে হবে।
কেমন আছে রাকিব ভাই? রূপসা, এটা কি মজা দিয়েছো তুমি, মাথা ফাটিয়ে দেবো কিন্তু এবার, বলে দিলাম, বুঝতে পারছো? কা মারে গো আইতে কেন? আমি এখন লাইভটা কাটছি, মাকে ফোন করবো।